সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে এবং আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। দেখছেন সামনে বেশ কিছু ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেবো আপনাদের এবং আমরা এই পাশে দেখছি আরও বেশ কিছু কিছু গরু। আমরা একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কতগুলা গরু আজকে ভাইয়া?
আজকে গরু 9টা ভাই।
9টা।
জি ভাই,
এই 9টি গরুর একটি প্যাকেজ।
একটি প্যাকেজ।
আচ্ছা, এই 9টি,
জি, 9টির ভিতর 6টা দাঁতালো, 6টা দু দাঁত
9টার মধ্যে 6টাই দাঁতালো এবং 3টা হচ্ছে আগর।
আগর।
এবং এই পাশে আরো বেশ কিছু দেখছি, এগুলো এগুলো যাবে কোথায়?
হ্যাঁ, এগুলা ভাই বিক্রি হয়ে গেছে ভাই। এগুলা যাবে মনে করে টেকনাফে যাবে কিছু, এগুলা টেকনাফের গরু।
হ্যাঁ,
আর কুমিল্লা এগুলো সদরে যাবে, ওগুলো ওই সেটে আছে, ওগুলো কালকে ওগুলো যাবে,
সেটা আছে। কালকে হরতাল অবরোধের জন্য আটকে আছে নাকি?
আটকে আছে ভাই।
না হলে তো ডেইলি মানে প্রতিদিন এগুলো প্রতিদিন চলে যায়,
হ্যাঁ, প্রতিদিনের প্যাকেজ প্রতিদিন বিক্রি হচ্ছে। কথা হচ্ছে কি যাবে না, সীমিত রে, সীমিত লাভ, যা এটা খুব অল্প স্বল্প লাভ।
সীমিত রেট। আচ্ছা আচ্ছা, অল্প স্বল্প লাভ। আচ্ছা, আমরা গরুগুলো দেখি একটা করে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার,
বয়সটা কেমন ভাই?
এটা দুই দাঁত বয়স ভাই, বুঝছো?
এটা 2 দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স, মাথা ভালো, এই যে চোষ দেখেন, এই চোষ দেখেন, শিং দেখেন, এই যে ঝুল দেখেন, পায়ে কোথাও কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই, বুঝছেন?
হ্যাঁ, মাথা ভালো, চুর ভালো, ঝুলটাও ভালো, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
এটা গরু খালি অল্প খাওয়াতে ভালো হবে, বুঝছেন?
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই গরু অল্প খাওয়াতে ভালো হবে।
অল্প খাওয়াতেই ভালো হবে। আচ্ছা, এটা একটা দেশাল, সব সুস্থ সবল।
দেশাল, সুস্থ সবল।
সরাই দেন দেখি পাশে। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল, মোটামুটি সব সুস্থ সবল, নিখুঁত মানের।
প্রথম নাম্বার দেখুন,
বয়স বললেন 2 দাঁত, 2 দাঁত।
দুই দাঁত,
আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার।
এক নাম্বার।
আচ্ছা, আমরা 2 নাম্বারটা দেখে নেই। এটা 2, এটার বয়স, এটাও রানিং 2 দাঁত বয়স, একেবারে টুকটুকে লাল কালার, লম্বা খুব,
দুই, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, আর লম্বা খুব। এই যে চাম দেখেন খুবই লুজ, এই যে চোটগুলো খুব সুন্দর, মাথার মডেলও ভালো, একদম ঝিকঝিকা, কোথাও কোনো খুঁত নেই, কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই।
চামড়া লুজ। সিরিয়ালের 2, মাথা মডেলটাও ভালো। আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন, কোথাও কোনো খুঁত নেই। এটা হচ্ছে 2, মোটামুটি সব সুস্থ সবল।
দুই,
এটাও রানিং 2 দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা কাউসার ভাই, এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত হবে বলেন তো?
হ্যাঁ ভাই, এগুলো এ ভাড়াতে এক জায়গায় যদি নিতে চায় 95 থেকে 100 কেজি হবে, 100 কেজি, 2-1 কেজি কম বেশি হতে পারে, বুঝছে?
হ্যাঁ, 95 থেকে 100 কেজি করে গোস্ত হবে, 2-1 কেজি কম বেশি হতে পারে চোখের মাপ।
এটা তো চোখের মাপ।
এটা হচ্ছে 3 নাম্বার, এটাও রানিং 2 দাঁত বয়স, শিংগুলো খুব ভালো, চোটটা ভালো।
3 নাম্বার, এটা দু দাঁত বয়স, দুই দাঁত বয়স। এর শিংগুলো খুব ভালো, এই যে চোষটা দেখেন, হ্যাঁ, যখন গরুটা একটু ভরবে না, এই চোটটা খুব সুন্দর দেখাবে, বুঝছেন?
হ্যাঁ, চোটটা খুব সুন্দর দেখাবে, বিক্রি করতে মজা পাবে।
এটা বিক্রি করতে মজা পাবে এই মাথার মডেলটার জন্য আর চোষটার জন্য যে নিবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3, এটাও একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, চামড়া খুব লুজ।
3, এটা চাম খুব লুজ,
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
দেশাল না?
দেশা।
দেশাল। আচ্ছা, 4 নাম্বারটা দেখে নেই। এটা 4,
হ্যাঁ, 4 নাম্বার ওদা আগর
অদাঁত আগর। এটাকে সরাই দেন। টোটাল কয়টা বললেন?
9টা।
9টা। 9টার মধ্যে এটা হচ্ছে 4 নাম্বার।
এই যে দেখেন, এর চোখ ভালো। এই যে দেখেন, এই যে শিংগুলা ফুটতেছে এখন ভাই, বুঝছেন?
চুর ভালো, শিংগুলো ফুটতেছে, বয়স কম,
এটা একটা বয়স কম তো, এটা মানে বয়স হতে হতে শিং হয়ে যাবে, শিং হয়ে যাবে।
বয়স হতে হতে শিং হয়ে যাবে।
এই যে দেখেন, ব্যাটারিও দুইটা, ব্যাটারিও দুইটা।
সিরিয়ালে এটা হচ্ছে 4 নাম্বার। প্রত্যেকটার ব্যাটারিও 2টা। এটা হচ্ছে 4।
যা দেশা
এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের।
নিখুঁত।
আচ্ছা, 5 নাম্বার এটি।
5 নাম্বারটা ভাই কালার ভালো, সাদা লাল বলে এটাকে।
হ্যাঁ, কালার ভালো, শ্বেতালাল বলে।
শিংগুলা যে ফুটকে উঠেছে কেমন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চোখ দেখেন।
সিং কেবলমাত্র ফুটতেছে, চোটটা ভালো।
হ্যাঁ, কালারটাও ভালো, পাগুলো ভালো, বিচি দুইটা একবারে নিখুঁত, নিখুঁত।
সিরিয়ালের এটা হচ্ছে 5। নিখুঁত মানে না, একেবারে নিখুঁত। সিরিয়ালের 5, এটা একটা দেশাল,
দেশা
সব সুস্থ সবল,
সুস্থ সবল।
সব সুস্থ সবল। সিরিয়ালে 5 নাম্বার হচ্ছে এটি। সরাজন দেখি পাশে। আচ্ছা আচ্ছা, বয়স কি হয়েছে নাকি আগর?
এটা ওদাম ভাই, এই দুইটা ওদাম।
এই দুইটা আগর।
হ্যাঁ জি,
সিরিয়ালের 5। আচ্ছা, 6 নাম্বার এটি।
হ্যাঁ 6 নাম্বার,
আচ্ছা, এটার বয়স?
6 নাম্বার দুই দাঁত বয়স,
এটা 2 দাঁত বয়স।
লাল কালার,
হ্যাঁ,
চামড়া খুব লুজ আছে, এই যে দেখেন চামড়ু,
চামড়াও লুজ আছে, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল।
আর এটা হচ্ছে সিরিয়ালে কয় নাম্বার? 6 নাম্বার।
6 নাম্বার
একেবারে টুকটুকে লাল। সিরিয়ালে 6, এটা একটা দেশাল।
দেশা।
আগর নাকি দাঁতালো?
এটা দুই দাঁত।
এটা রানিং 2 দাঁত বয়স। সিরিয়ালের 6 নাম্বার। সরাই দেন, উপর সরাই দেন। এটা 7।
7। এর শিং মাথা খুব ভালো ভাই, বুঝছেন?
সিং মাথা খুব ভালো।
এই যে মাথা দেখেন, এই ঝোল দেখেন, চামড় লুজ, এই যে চোট দেখেন, এই যে দেখেন, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, চামড়াও লুজ, চোটটা আছে ভালো। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার।
7 নাম্বার
এটা একটা দেশাল, 2 দাঁত বয়স।
দেশা, দুই দাঁত বয়স।
আচ্ছা, সরাই দেন দিকে পাশে। এটা হচ্ছে 7 নাম্বার। আর 8 নাম্বারটা দেখি আমরা।
8 নাম্বারও মাথার মডেল খুব সুন্দর, মডেল খুবই সুন্দর।
8 নাম্বারটা মাথার মডেলটা সুন্দর। সিরিয়ালের এটা হচ্ছে 8।
8, এই যে মাথা দেখেন, ঝুল দেখেন, চামড় লুজ, দুই দাঁত বয়স, বুঝছেন?
হ্যাঁ, চামড়াও লুজ, 2 দাঁত বয়স।
এগুলো এখন মাংস লাগবে, বুঝছেন?
এইগুলো এখন শুধু মাংস ধরবে।
মাংস লাগবে।
সিরিয়ালের 8। সরাই দেন দিকে পাশে।
সিরিয়ালের এটা হচ্ছে ৮ নাম্বার।
হ্যাঁ,
এটা একটা দেশাল।
দেশের
আচ্ছা, সরাই দেন, উপাস সরাই দেন, এটাকে এ পাশে ঠেলে দেন। এটা হচ্ছে ৮ নাম্বার।
৮ নম্বর। এটা
মানে সব দিক দিয়ে নিখুঁত তো নাকি?
কোথাও কোনো খুঁত থাকলে আমার খুদ যদি কেউ বার করতে 50,000 টাকা আমি তাকে পুরস্কৃত করবো।
কোথাও কোনো খুঁত নাই? খুঁত থাকলে 50,000 টাকা পুরস্কৃত করবেন।
হ্যাঁ, এটা আপনার চ্যানেলে বললাম 50,000 খুদ থাকলে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষ ৯ নাম্বার হচ্ছে এটা।
৯ নাম্বার, এই যে মাথা দেখেন, ঝুল দেখেন, এই যে চাম দেখেন, লুজ লুজ।
আচ্ছা আচ্ছা, চামড়াও লুজ, মাথা সুন্দর।
এই বর্তমান বাজারে এই গরুটা বিক্রি হবে মনে করেন 64,000 থেকে 65,000, বুঝছেন?
64 থেকে 65।
এই যে এই গরুটা, এই যে এটাও দেখেন, এই যে 65, 200-400 টাকা কম বেশি হতে পারে চোখের মাপ।
এটা সরাই দেন। এটা এটা 65, এটা
এইটা ওরকম হবে ভাই 64,000 65,000।
64 65, এটা হ্যাঁ 63 64, এটা বিক্রি হবে।
এই যে এটা দেখেন 63 64, এটা বিক্রি হবে। এই যে ১ নাম্বার, ২ নাম্বার, আর এই যে এটা
হ্যাঁ, এইটা
১ ২, এই যে ৩ ৪ ৫, এগুলো এভারেজ বিক্রি হবে মনে করেন 68,000 থেকে 69, 69।
এইটা হ্যাঁ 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 5, 68 থেকে 69, এগুলো অ্যাভারেজে বিক্রি হবে বাজারে।
কম বেশি 2-4-500 হতে পারে, বুঝছেন? এটা তো কোনো সময় বেশি হয়, কোনো সময় কম হয়, কিন্তু এটা আইডিয়া করতে গরু কিনতে হবে ভাই, বুঝছেন?
2-4-500 কম বেশি হতে পারে, কম হয়। হ্যাঁ হ্যাঁ,
500-1000 টাকা কম হয়ে যায় অনেক সময়।
আচ্ছা আচ্ছা,
ওই আইডিয়া বলতেছি যে 68,000, এই যে এটা একটা, ওগুলো হলো 64 লাখ।
64,000। তো অ্যাভারেজের রেট কত রেখেছেন আজকে?
এভারেজ দিচ্ছি ভাই 64,700, 700।
64,700।
যে ভাই নেবে তার তো করতে হবে, আর ওনার তো গাড়ি ভাড়া আছে, আদার্স খরচ আছে, আসবে।
পত্তা করতে হবে। আচ্ছা আচ্ছা, মানে এই যে হরতাল অবরোধে রেটটা কিছুটা কি ডাউন হয়েছে?
হরতাল অবরোধের রেট কম ভাই, বুঝছেন? যারা কিনবে এই এখন তারা খুব লাভবান হবে, লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ, তারা খুব লাভবান হবে। তাহলে কত বললেন?
700 এভারেজ।
64,700। আচ্ছা, এগুলো ছাড়া আরও যদি কেউ দু চারটা যোগাযোগ করে নিতে চায়
হ্যাঁ ভাই, সময় নিয়ে আসতে হবে ভাই, সময় ছাড়া ধৈর্য ধরে থাকলে গরু কিনতে পারবে, বুঝছেন?
গরু কিনতে পারবে। আচ্ছা, ধৈর্য, সেই সফলতা অর্জন করবে।
কারণ গরুর ব্যবসাটা ধৈর্য, যার ধৈর্য আছে তারা গরু নিতে পারবে, অবশ্যই সফলতা হবে। আর তাড়াহুড়া করলে ভাই নিজের ক্ষতি হবে, কারণ এক হাট থেকে দু হাট ঘুরে কিনবে গরু।
আচ্ছা, নিজের ক্ষতি। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
খ্রিস্টান 0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে 64,700 করে।
700।
তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।